Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো গ্যারান্টি সহকারে প্রসেস প্রক্রিয়া নিয়ে কথা বলবো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে প্রচুর সংখ্যক আসলে যারা আমাদের অডিয়েন্স আছেন বা ভাই ব্রাদার যাদের সাথে অনেক কাজ করেছি, অনেকে হয়তো visa পেয়েছেন বা অনেকে visa পাননি, তো এটা কিন্তু আসলে ইউরোপে যেতে চায়, সেনজেনে যেতে চায়। Because এখন বর্তমান সময়টাতে কানাডা visa রেশিওটা যেহেতু একটু কমে গেছে, সেক্ষেত্রে কিন্তু আসলে সেনজেনমুখী প্রচুর সংখ্যক মানুষ। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে সেনজেন এরিয়াতে নিয়মিতভাবে কিন্তু আসলে অ্যাপ্লাই করে যাচ্ছেন আপনারা, তো আমরাও অনেক file করেছি, অনেকে visa পেয়েছেন, আবার হয়তো কেউ কেউ visa পাননি, সেটা ডিফারেন্ট ব্যাপার। তবে আমি আজকে file প্রসেস নিয়ে আপনাদেরকে একটু ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি একটা এক্সাম্পল প্রায় সময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আপনি বাজার করেছেন সঠিক, কিন্তু রান্না কিন্তু সঠিক হতে হবে, তাহলে কিন্তু আপনার সেই খাবারটা সুস্বাদু হবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস আছে, কোনো ডকুমেন্টসে ঘাটতি নেই, কিন্তু যেই প্রতিষ্ঠান বা যেই ব্যক্তি আপনার এই file টা নিয়ে প্রসেস করবে, এই file টার একটা সুন্দর কাভার লেটার লিখবে, একটা বেস্ট একটা ট্রাভেল আইটিনারি করবে, হ্যাঁ, এগুলোর মাঝে যদি কোনো ঝামেলা থাকে বা কোনো ঘাপলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোদিনই visa পাবেন না, আপনার যত ধরনের ডকুমেন্টেশন থাকুক না কেন। তো বর্তমান সময়টাতে আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চিত দিতে পারি যে আমরা, আপনারা জানেন যে আমরা নির্ধারিত হারে একটা প্রসেস ফি নিয়ে থাকি, সেই প্রসেস ফি অনুযায়ী আপনাদের কিন্তু সে তার চাইতেও কিন্তু একটা বেস্ট সার্ভিস সবসময় আমরা দিয়ে থাকি এক্সপার্ট হলিডের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনাদের কাছে যাদের কাছে আপনার বিজনেসের ডকুমেন্টস আছে, আপনার জবের ডকুমেন্টস আছে, হ্যাঁ, তারপর আপনার টিন ট্যাক্স আছে, আপনার ব্যাংক ব্যালেন্সটা খুব হেভি আছে, অথবা আপনার ট্রাভেল হিস্টোরিটা ভালো আছে, তাদের জন্য বলবো যে বর্তমান সময়টাতে আমরা গ্যারান্টি সহকারে ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো আমরা প্রসেস করে দেবো, যেই ফাইলের মাঝে কোনো প্রকার ত্রুটি বা কোনো প্রকার ভুল থাকবে না ইনশাল্লাহ। তো আমরা এই রিলেটেড কাজগুলো দীর্ঘদিন যাবৎ করে আসছি। এই বিষয়ে যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে বা কোনো আপনার ইনফরমেশন লাগে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে কিন্তু আপনি কথা বলে অন the কলে বিষয়টা ক্লিয়ার করতে পারবেন। পাশাপাশি যদি file সাবমিট করেন বা file টা প্রসেস করেন বা ডকুমেন্ট সাপোর্ট বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট এই রিলেটেড যদি কোনো কিছু প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা file করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।